শাক্ত সাধনার কথা বললেই যে দেবীর চিত্র আমাদের মনে ফুটে ওঠে তিনি হলেন মা কালী, যার চোখের দিকে তাকালেই যেন ভস্মীভূত হয় সকল অশুভ শক্তি। আজ আপনাদের সামনে তুলে ধরব হাবড়া গাইঘাটা অঞ্চলের অন্তর্গত কুলপুকুর কালী মন্দিরের মা কালীর পূজার কথা। তবে এখানকার মা যে কেবল শাক্ত সাধকদেরই দেবী তা নন, তিনি সকল জনসাধারণ মানুষেরও জননী। আসুন জেনে নিই এই মন্দিরের ইতিহাস ও দেবী মুন্ডমালিনীর মা হয়ে ওঠার গল্প। 8ই মার্চ 2025 শনিবার প্রতি বছরের মতোই এবারও অনুষ্ঠিত হয় কুলপুকুর মন্দিরের বাৎসরিক কালী পূজা। ওই দিন রাতে পূজা মন্দিরে উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের অভিভাবক শ্রীমান শঙ্কর ঘোষ। পূজা সম্পর্কে ওনার কি বক্তব্য, আসুন জেনে নিই।
গাইঘাটা তথা হাবড়া, অশোকনগর, গোকুলনগর, বনগাঁ, প্রত্যেক এই অসংখ্য অঞ্চলের মানুষরা তারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন যে আজকে সারা বছরে এই বাৎসরিক যে ফুল পুজো, শ্মশানকালী মায়ের যে পুজো হবে, কিন্তু মানুষের একটা আগ্রহ রয়েছে এই পুজোটা, বার্ষিক পুজো। যেটা প্রশাসনের যেটা বলছেন, প্রশাসন মানে অভূতপূর্ব। এখানে গাইঘাটা থানার যিনি ওসি আছেন সম্মানীয় শ্রী রাখহরি ঘোষ, তিনি সহ তার যে পুরো টিম এবং ত্রিপুরা হাবড়া থানায় তারাও সহযোগিতা করছে। আমি হাবড়া পৌরসভার কাউন্সিলর, যখন শ্রী শ্রী মায়ের মূর্তিটা আগমন হচ্ছিল, আমাদের হাবড়া থানার আইসি শ্রী অনুপম চক্রবর্তী এবং আমিও ছিলাম, আমার সাথে আরো অনেক কাউন্সিলর ছিল। হাবড়ার দু সাইডে মানুষের ঢল নেমে পড়েছে। আমরা সুন্দরভাবে হাবড়াকে পার করে আমরা গাইঘাটাতে পৌঁছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে এসেছে, অসংখ্য ভক্ত তারা আজকে এখানে এসেছে। এবং এটা বলি, জেলার মধ্যে শুধু হাবড়া গাইঘাটা বলে না, এই জেলার মধ্যে অন্যতম বড় পুজো এই পুজো। এবং মায়ের রূপ, মায়ের দর্শন করবার জন্য আপনি দেখুন, এখন রাত্রি 1টা বাজে, অগণিত মানুষের ঢল, অগণিত মানুষের ঢল। আর এই পুজোটার একটা বৈশিষ্ট্য কি জানেন? এই বছর যা হলো, আগামী বছর এর থেকে বেশি ভালো হবে। এই বছরের রেকর্ড আগামী বছরে ভাঙবে, সেই অপেক্ষায় আমরা। দেখুন, মায়ের কাছে ভোট বলতে এখানে আজকে আমাদের এখানে ফুলপুরের মা, আর ওদিকে আছে আমাদের রাজ্যের মমতাময়ী মা। তা আমাদের দুই মা, মমতা ব্যানার্জি যেমনি মা, আমাদের ফুলপুকুরের মাও মা আমাদের। আমার নাম শঙ্কর ঘোষ, আমি শ্রী শ্রী শ্মশান কালী মায়ের একজন ভক্ত এবং হাবড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এই পূজাকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে এক বিরাট মেলার। মন্দির প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি আঁখি। চলুন তার সাথে জেনে নিই মন্দির সম্পর্কিত বিস্তারিত তথ্য।
আজকে আমরা এই কুলপুকুর মায়ের যে পৌরাণিক কাহিনী আছে সেই সম্পর্কে আপনার কাছ থেকে কিছু কথা জানতে চাই।
শ্রী শ্রী কুলপুকুর শ্মশানকালী মায়ের চরণে শতকোটি প্রণাম। ভক্তদের হয়েছে সবার হয়ে প্রণাম জানাই মায়ের চরণে। এই মা এসেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বরিশালে হিজলা থানার ভোগলি গ্রাম থেকে। যখন দেশ ভাগ যুদ্ধ থেমে যায়, আমাদের সনাতন ধর্মী সব ভক্তরা যখন বয়স্ক লোকরা পূর্বপুরুষরা যখন এদেশে চলে আসে, তখন ওখানে রাস্তার সাইডে ছিল ছোট বিচুনি করে বিচুনি দেওয়া ছিল, সাইডে না তাল পাতা দিয়ে তখন উদ্ধার দিল। মা যখন সবাই দেখছে গ্রাম ছেড়ে সবাই চলে যাচ্ছে, মা তখন কিছু ভক্তদের বলেছে যে তোরা আমাকে ছেড়ে চলে যাচ্ছিস, আমাকে নিয়ে যাবি না, আমি কি এখানেই পড়ে থাকবো, আমিও তো তোদের সাথে যাবো। তখন ভক্তরা সবাই মিলে আলোচনা করলো, আমাদের ছিল ছিল, খুব বড় ধরনের একটা পর্দা ছিল, এখানে সবাই মিলে আলোচনা করে এখানে মাকে প্রতিষ্ঠিত করা হয়। আজকের উনি প্রায় 70 বছর পেছনে মায়ের এখানকার পর প্রতিস্থাপন হলো। তারপরে এই মা জাগ্রত হয়েছে হরিমোহন চক্রবর্তী, আমাদের আদি পূর্বপুরুষ, তাদের বংশধর এই পুজো করতো বাংলাদেশ থেকে উনি এখানে এসে ওনার তখন 21 বছর বয়স, আজকে উনি প্রায় 63-64 বছর পুজো করছেন। বর্তমান মন্দিরে এখন উনি বর্তমান আছেন, ওনার প্রায় বয়স প্রায় 90 কাছাকাছি ছুঁয়েছি। মা ওকে ভুল করলে ওনাকে অনেক জ্বালা যন্ত্রণায় দিচ্ছে, কিন্তু ওনাকে আবার ঠিক নিয়ে নিয়ে আসে মন্দিরে পুজো ওনার হাতে চরণে ফুল নেওয়ার জন্য। এবার এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর কোনো রকম অঘটন ঘটেছে, কোনো রকম মানে খুব খারাপ কিছু না, সব ভালো ঠিক। অনেক ভক্ত 12টা 2টো 3টের সময় গিয়ে পরিমল চক্রবর্তী এনে এখানে পুজো দিয়েছে, ডাকাত দলেরা এনে পুজো দিয়েছে, কিছু পা হননি। ওনার হাতেই মা জাগ্রত, ওনার হাতে 12 মাস পুজো নেয়। এবং আরেকজন পুরোহিত আছে আমাদের কল্যাণ চক্রবর্তী, উনি এই চার করেছেন। আর যিনি আসল পুরোহিত আমাদের বাৎসরিক পুজো করে, তার বাড়ি হচ্ছে গিয়ে দিলীপ ভট্টাচার্য, উনি চুঁচুড়া থেকে আসে, বছর একটা দিনই আসে। এবং মার কাছে এখানে কান্না করে কেউ যদি আঁচল পেতে বা কেউ যদি চোখের অশ্রু দিয়ে যদি মাকে ডাকে, তাহলে ওনার কাছ থেকে সবকিছু পায়। উনি আমাদের মা হচ্ছে শ্মশানকালী মা, ওনার দু হাত বলপেটিনী মা, মহামায়া চামুন্ডা মুন্ডমালিনী, উনি দাঁড়িয়ে থাকে ওনার নির্দিষ্ট জায়গায়। ভক্তদের ঠিক আশীর্বাদ যেখান থেকে ডাকুক, বাড়ি থেকে কেউ কলকাতায় বাড়ি বসে ডাকছে, কেউ গোবরডাঙ্গা, বনগাঁ, কেউ হাবড়া থেকে বসে বাড়ি থেকে ডাকছে, তার সংসারের যে কোনো যন্ত্রণার জন্য ঠিক তাকে দুহাত ধরে মা দেয়। তাই মাকে যদি কেউ ডাকে, কোনো খালি হাতে কেউ ফেরত যায় না এখান থেকে। সবাই সবাই খালি হাত থেকে এসে ভরা হাতে নিয়ে যায়, কোনো খালি হাত কেউ যায় না। তাকে যদি মন দিয়ে ডাকে। অনেক ভক্ত সেন পুজোর দিন প্রায় 70 থেকে 80 হাজার লোক মাকে আনতে গিয়েছিল হাবড়া বাজারে, সেখান থেকে প্রভাত ফেরি করে নিয়ে এসে বহু রকম বাজনা বাদ্য ছিল। মার কোনো একটা কোনো কিছুতেই খাপ ছিল না। লক্ষ লক্ষ লোক এই 5 কিলোমিটার দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে রাস্তার দুই সাইড মার আশীর্বাদ নেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য। সবাই খুশি এবং পুজো খুব সুন্দর হয়েছে। পুজো করেছেন দিলীপ ভট্টাচার্য, চুঁচুড়া থেকে এসে পুজো খুব সুন্দর হয়েছে। অঞ্জলি দিয়ে গিয়েছে ভক্তরা, তাতে খুশি। বহু ভক্ত আছে মানসিক করে যায়, আবার এক বছর বাদে পুজোর দিন আসে। আর আমাদের এই পুজোর নিয়ম হচ্ছে প্রত্যেক ফাল্গুন মাসের লাস্ট শনিবার, এটা একদম বাঁধা ধরা চিরাচরিত শনিবারে অনুষ্ঠিত হয়। কোনো অমাবস্যা পূর্ণিমা দেখে না, ওনার যেই দিনটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই দিন ধরে যদি কোনো শনিবার একাদশী পড়ে যায়, ওটা মার্চ মাস পর একাদশী পড়লে তাহলে আগের শনিবার অনুষ্ঠানটা চালু, মানে পুজোটা হয়। এছাড়া আমাদের নিয়ম একদম একনিষ্ঠভাবে আমরা পালন করি।
এই কুলপুকুর মায়ের আরেক সেবাইকের কাছ থেকে আজকে আমরা জেনে নেব এখানকার এক বিশেষ বটগাছের কাহিনী সম্পর্কে।
প্রথমে মায়ের শ্রীচরণে আমার শত শত প্রণাম জানিয়ে মা যখন পূর্ববঙ্গ থেকে প্রথম আসেন এই জায়গায়, আমাদের সাইডে একটা বড় পুকুর আছে, এটা পুকুরের পাড়, তখন জঙ্গল ছিল, সামনে একটা বড় বটগাছ ছিল, প্রকাণ্ড বটগাছ আমরা ছোটোবেলায় দেখেছি। তা মা তখন এই বটগাছেই তার অধিষ্ঠান ছিল। পরবর্তীকালে এই জায়গায় একটা ছোটো চালাঘরের মন্দির করে দেওয়া হয়, সেই থেকে তার পুজো শুরু। তারপর ধাপে ধাপে টিনের চালাঘর করা হয়, তার থেকে দেখছেন আজকে মার এত বড় প্রাসাদ হয়েছে। এবার সেই বটগাছটা মানে কালের নিয়মে ধীরে ধীরে তার শাখা প্রশাখাগুলো ভেঙে যায়, ভাঙতে ভাঙতে সেই গাছটি ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যায়। পরবর্তীকালে এখন যে ছোটো বটগাছটি দেখছেন, এই গাছটি লাগানো হয় এবং ক্রমশ বড় হচ্ছে এখন গাছটি। মা যখন আসেন, প্রথমে এসে তিনি এই বটগাছে বিশ্রাম গ্রহণ করেন। বিশ্রাম গ্রহণ করার পরে যখন পুজো শুরু হয়, যখন পুরোহিত মশাই আহ্বান করেন, তখন তিনি বটগাছ থেকে মন্দিরে প্রবেশ করেন এবং তিনি ভক্তদের মনের সব আশা আকাঙ্ক্ষা তিনি সব পূরণ করেন। মায়ের চরণে শত শত প্রণাম করে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম উত্তম দে।
আমরা পেয়ে গেছি মন্দিরের মুখ্য পুরোহিতকে, আমার প্রণাম নেবেন। আর এই মায়ের লীলা সম্পর্কে তো আপনি সবার আগে সব থেকে বেশি জানেন, আপনি কি বলবেন?
দেখো, আমি 65 বছরের পুরোহিত আছি। 65 বছরে অনেক কিছু হয়েছে, হ্যাঁ, সেটা মানে একটা ইতিহাস। এবং রাস্তা দিয়ে, রাস্তার পাশে মন্দির, রাস্তা দিয়ে লোক যায় আসে, মাকে দর্শন করে এবং মানত করে, সবই ফলপ্রসূ হয়। হ্যাঁ, এবং যখন আমি প্রথম পূজা দিই তখন আমার অনেক মায়ে অনেক কিছু করছে, মানে হয়তো ভুল হয়েছে, সে কারণে শাস্তি হয়েছে। যাই হোক, বেশি কিছু বলবো না।
Hidden Barta র সাথে আমি আখি সরকার।